কাটার ঘায়ে বুক ঝরে যায়, কাটার ঘায়ে কাটার ঘায়ে বুক ঝরে যায়, তবু ফুলের আঘাত সয় না। তোমার দিল কি দয়া হয় না? দিন দুনিয়ার মালিক খোদা দিল কি দয়া হয় না? তোমার দিল কি দয়া হয় না? না দিন দুনিয়ার মালিক খোদা দিল কি দয়া হয় না? তোমার দিল কি দয়া হয় না? সুপথে যার কাটায় ঘেরা, কোন পথে সে চলবে? সব কথা যার ব্যথায় ভরা, কোন কথা সে বলবে? সুপথে যার কাটায় ঘেরা, কোন পথে সে চলবে? মাওলারে সব কথা যার ব্যথায় ভরা, কোন কথা সে বলবে? কুলবনে লাগলে আগুন মাওলা, কলিজায় লাগিলে আগুন ফাগুন হাওয়া বয়ে না। তোমার দিল কি দয়া হয় না? তিন দুনিয়ার মালিক খোদা দিল কি দয়া হয় না? তোমার দিল কি দয়া হয় না? ইয়ে খেলা ঘর ভাঙবে যদি, তবে গড়লে কেন নিরবধি? এ খেলা ঘর ভাঙবে যদি, মাওলারে গড়লে কেন নিরবধি রে? সুলেমান এক বাদশা ছিল, পথের ফকির হইয়া গেল। এত বড় রাজা ছিল, ভিখারি সে হইয়া গেল। আল্লাহ তোমার আজব লীলা কেউ বুঝে কেউ বুঝে না। তোমার দিল কি দয়া হয় না? তিন দুনিয়ার মালিক খোদা দিল কি দয়া হয় না? তোমার দিল কি দয়া হয় না? মারে খেজার ঝিকে রে নাই, আবার জিরে খেজার মা কেড়ে নাও, মারে খেজার ঝি কেড়ে নাও, আবার জিরে খেজার মা কেড়ে নাও রে। ভাই রেখে যারে বোন কেড়ে নাও, বোন রেখে যারে ভাই কেড়ে নাও, বাবা রেখে যারে ছেলে কেড়ে নাও, ছেলে রেখে যারে বাবা কেড়ে নাও, মা রেখে যারে মেয়েকে কেড়ে নাও, মেয়ে রেখে যারে মাকে কেড়ে নাও, গুরু রেখে যারে ভক্ত কেড়ে নাও, ভক্ত রেখে যারে গুরু কেড়ে নাও, তবু কেউ তো কিছু কয় না, তোমার দিল কি দয়া হয় না? দিন দুনিয়ার মালিক খোদা দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না? দিন দুনিয়ার মালিক খোদা দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না? সুপথে যার কাটার ঘায়ে বুক ঝরে যায়, কাটার ঘায়ে কাটার ঘায়ে বুক ঝরে যায়, তবু ফুলের আঘাত সয় না, তোমার দিল কি দয়া হয় না? দিন দুনিয়ার মালিক খোদা দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না?